গোটা পৃথিবীর সমস্ত মেশিন যদি একত্রিত করে, আর হিসাব বিদ্যায় ডক্টরেট যারা করেছে, থেসিস করেছে, এরকম সকলকে যদি একত্রিত করে, আল্লাহ বলেন, তোমাদের ডক্টর সব শেষ হবে, মেশিন শেষ হবে, আমার নিয়ামতের গণনা করে শেষ হবে না। এত সব নিয়ামতের পরে আল্লাহ আমাদেরকে একটা কথা বলছেন কোরআন শরীফে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমি মুমিনদের উপরে সবচাইতে বড় একটা নিয়ামত এবং সবচাইতে বড় একটা ইহসান করেছি। এখন আল্লাহকে জিজ্ঞাসা, ও আল্লাহ, এই বুঝলাম না, এই বড় নিয়ামতটা কোনটা? আমাদের মা আমাদেরকে ভালোবাসে, আমাদের মায়ের মহব্বত আছে, এটা তো বড় নিয়ামত। আল্লাহ বলেন, না, এর চাইতে আরো বড়। বিয়ে করছি, সুন্দরী বউ পাইছি, এটা তো বড় নিয়ামত। আল্লাহ বলেন, না না, এর চাইতে আরো বড় নিয়ামত। তাহলে দেশের প্রধানমন্ত্রী হয়েছি, এটা বোধহয় বড় নিয়ামত। আল্লাহ বলেন, না, এর চাইতে আরো বড়। এখন আল্লাহকে যদি জিজ্ঞেস করেন, আল্লাহ তাইলে আপনি কয়ে দেন কোনটা? আল্লাহ বলেন, ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তোমাদের মধ্য থেকে নবী মুহাম্মদকে তোমাদের জন্য নবী বানাইয়া সবচাইতে বড় ইহসান। কথা মাঝখান কিছু আইলে কইলে আমার রাগ করতেন না তো? রাগ করবেন কেউ? খুব ভালো করে বুঝেন। রাসূলাম মিন আনফুসিহিম। আমি কিন্তু ঢাকার কোরআন থেকে পড়তেছি, আপনাদের মাধবপুরের কোরআনে
আছে।
মাধবপুরের কোরআনে আছে কিনা কোরআন আপনারা? রাসূলাম মিন আনফুসিহিম, মানুষের মধ্য থেকে নবী বানাইয়া। আজকে এখান থেকে আকীদা সহি করে যাবেন। যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, আদম থেকে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবী মানুষ। সব নবী। ডাইনে বামে একটু তাকায় পাশের লোকটাকে সবাই চিনেন, যদি কেউ না কয় মনে করবেন হে দলের লোক। যত নবী দুনিয়াতে আসছে সমস্ত নবী, কোন জিন, কোন জিনকে আল্লাহ কোনোদিন নবী, জান্নাতের হুর গিলমানকে কোনোদিন নবী, কোন ফিরিস্তাকে কোনোদিন নবী বানাই নাই। যত নবী পৃথিবীতে আসছে সমস্ত নবী বলেন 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 বলেন, মানুষ।
মানুষ।
এবার পার্থক্যটা কি? আমাদের মধ্য থেকে রাসূলাম মিন আনফুসিহিম, তোমাদের মধ্য থেকে একজন মানুষ, তোমাদের মতো মানুষ না।
কথা আমি কিন্তু খুব বাংলা, সহজ বাংলায় বলছি, আপনারা বুঝতেছেন তো? তোমাদের মধ্য থেকে একজন মানুষ, তোমাদের মতো না, তোমাদের মতো মানুষ না। কেমনে তোমাদের মতো মানুষ না? তামাম পৃথিবীর যত মানুষকে আল্লাহ বানাইছেন, সমস্ত মানুষকে আল্লাহ পাক দুনিয়ার মাটির দ্বারা বানাইছেন, নবীকে আল্লাহ পাক জান্নাতের মাটির দ্বারা বানাইছেন। তোমাদের মধ্য থেকে একজন মানুষ, তোমাদের মতো, কথা কি বুঝে আসতেছে? আমরা খানা খাই, নবী তো জীবনও খাইছে না। আমাদের পেটে খিদা লাগে, নবীর তো লাগছেই না? নবীর খিদা লাগতো? আমরা ঘুমাই, নবী তো জীবনও ঘুমাইছে না। আমার ঘুম কম হইলে স্বাস্থ্যটা খারাপ লাগে, নবীরও লাগতো? খুব ভালো করে বুঝে, খুব ভালো করে বুঝে, খুব ভালো করে বুঝে। আমার পেটে খিদা লাগে, নবীরও পেটে খিদা লাগে। আমার ঘুম না হইলে খারাপ লাগে, নবীরও ঘুম না হইলে খারাপ লাগে। আমার পেটে ব্যথা হয়, নবীরও পেটে ব্যথা হইতো। আমার জ্বর হয়, নবীরও জ্বর হইতো। আমার সর্দি কাশি হয়, নবীরও সর্দি কাশি হইতো। নবী তো আসমান থেকে পড়ছে, নবীর মা নাই। কি নাম?
আমেনা।
তাহলে আমিও মায়ের পেটে ছিলাম, নবীও মায়ের পেটে ছিল। আমি বাবার ঔরসজাত সন্তান, নবীর বাবার নাম আব্দুল্লাহ, নবীও ঔরসজাত সন্তান। আমি আমার মায়ের পেটের থেকে যেইভাবে ডেলিভারি হয়েছে, নবীও ঠিক সেইভাবে ডেলিভারি হয়েছে। কথা বুঝছেন ভালো করে? যে আমার যেমন শৈশবকাল, নবীরও শৈশবকাল। আমি যেমন কোলে ছিলাম, নবীও কোলে ছিল। আমি প্রস্রাব পায়খানা করি, নবীও প্রস্রাব পায়খানা করে। নবীর জীবনও বিয়া করছে না? করছে? সন্তানাদি হইছে না? হইছে। ওই দিক থেকে নবী আমাদের মধ্য থেকে একজন, আমাদের মধ্য থেকে একজন মানুষ, কিন্তু আমাদের মতো, আমাদের মতো মানুষ না। কয়েকটা ছোটখাটো কয়েকটা দৃষ্টান্ত দিব, বেশি দেওয়ার সময় নেই। আমরা যে আমাদের সন্তানাদি বাচ্চা কাচ্চা যে ঘরে হয়, আমাদের গ্রাম দেশে সেই ঘরটার নাম হইল আউশ ঘর। অনেক জায়গায় কয় ছবি ঘর। আপনাদের দেশে কি কয়? আউশ ঘর, বুঝেন তো? এটার মধ্যে খালি সুগন্ধ করে। সুগন্ধ না দুর্গন্ধ? ধূপ জ্বালায় কিনা? স্প্রে করে কিনা? করে। রাসূলও এরকম ভাবে জন্মগ্রহণ করেছেন মা আমিনার ঘরে। হুজুরের ঘরটা আউশ ঘর ছিল, কিন্তু আমাদের মধ্য থেকে একজন মানুষ, এই জন্যে রাসূলের ঘর আউশ ঘর। রাসূল মায়ের পেটের থেকে ডেলিভারি হয়েছে, আমাদের মতো মানুষ নয়। তার প্রমাণ হলো রাসূল যেই ঘরে জন্মগ্রহণ করেছেন, রাসূল মায়ের পেটের থেকে বের হইতে দেরি, ঘরটা মেশকে আম্বরের সুগন্ধিতে পরিণত হইতে দেরি। আমাদের মধ্য থেকে একজন মানুষ, আমাদের মতো না, আমাদের মতো।